বছরের পর বছর ফেসবুকিং করেও যারা content monetization সেট আপ পাচ্ছেন না অথবা ফেসবুক থেকে সফলতা পাচ্ছেন না অথবা আর্নিং করতে পারছেন না, কেন হয় এটা আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন এবং দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিও থেকে এমন কিছু আপনি জানতে চাচ্ছেন যে বিষয়গুলো পূর্বে আপনার জানা ছিল না। শুধুমাত্র আপনার তিনটি ভুলের কারণে আপনি এখন পর্যন্ত আপনি 1 বছর 6 মাস অথবা 3 মাস 4 মাস ফেসবুকিং করেও আপনি মনিটাইজ পাচ্ছেন না অথবা সফলতা অর্জন করতে পারছেন না। আর সেই তিনটি কারণেই কিন্তু একটি একটি করে আজকে আমি উপস্থাপন করব, ভালো করে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। নাম্বার 1, প্রথম যে ভুলটি আমি আপনাদেরকে বলবো সেটা আপনারা নিজেরাই করে থাকেন, আর সেটা হচ্ছে অন্য কারো লাইভে গিয়ে। আসলে প্রশ্ন হচ্ছে আপনি কি অন্য কারো লাইভে যাবেন না? অবশ্যই লাইভে যাবেন, তবে লাইভ দেখার কিছু নিয়ম রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, সেগুলো আগে আপনাকে জানতে হবে। আপনি যে কারো লাইভে যাবেন, লাইভ শেয়ার করা আপনি কোথায় করবেন? এটা আপনার প্রোফাইলে করবেন না পেজে করবেন না গ্রুপে করবেন? আপনারা অনেকে আছেন, ধরুন আমি লাইভে আসলাম, লাইভে এসে বললাম যে আমার লাইভটি যারা গ্রুপে শেয়ার করবে আমি তাদেরকে ফুলের ভালোবাসা দেবো অথবা ফলোয়ার বাড়িয়ে দেবো। তখন তারা কি করেন, তারা শুধুমাত্র গ্রুপে শেয়ার করে দেন। অনেকে আছেন 10টা 15টা 12টা 8টা 9টা পর্যন্ত গ্রুপে শেয়ার করেন। আসলে আপনি যে কারো লাইভগুলো দেখবেন কখনো সেই লাইভ শেয়ার করবেন না, আর সেই লাইভগুলো শুধুমাত্র আপনি শেয়ার যদি করতে চান আপনার ফেস বা প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করবেন। ফেস বা প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করলে কোনো ধরনের প্রবলেম আপনার হবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। শুধুমাত্র আপনার ভিডিওতে ভিউ না হওয়ার কারণ বা রিচ এঙ্গেজ কমে যাওয়ার কারণ হচ্ছে আপনারা যে কারো লাইভে যান আর সেই লাইভগুলোকে আপনারা গ্রুপে শেয়ার করে দেন। এটাই হচ্ছে সবচেয়ে গুরুতর ভুল আপনার জন্য। দ্বিতীয় নাম্বারে যেটা রয়েছে, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনি কি ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন নাকি বন্ধু বাড়াতে চাচ্ছেন, কোনটা সেটা আগে আপনি ডিসাইড করেন। যদি আপনি বন্ধু বাড়াতে চান, যে কারো লাইভে গিয়ে আপনি সেই লাইভগুলো যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন, ব্যক্তিগত ব্যাপার অথবা আপনার ইচ্ছে। আর যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে ফলোয়ারের দিকে না ঝুঁকে আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন। আপনার ভিডিও যত সুন্দর হবে ততই কিন্তু আপনার ফেস বা প্রোফাইলে ভিউ বেশি হবে, আর ভিউ বেশি হলেই কিন্তু আপনার অডিয়েন্স নিজে নিজেই বাড়বে। আপনি অবশ্যই আপনার ভিডিওর দিকে মনোযোগ দেন, ফলোয়ারের দিকে না দিয়ে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার কি ভুলটি আমরা করে থাকি? তৃতীয় নাম্বার যে ভুলটি হয় সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা সময় মতো কন্টেন্ট আপলোড না করতে পারা। দেখবেন আমরা অনেকে আছি, আজকে একটা ভিডিও আপলোড করছি তো দুদিন করছি না, আবার আর তারপরের দিন আবার 5টা করছি, তারপরের দিন আবার করছি না। এমনটা করা যাবে না। আপনাকে ডিসাইড করতে হবে আপনি প্রতিদিন কয়টা পোস্ট করবেন। প্রতিদিন যদি আপনি 3টা পোস্ট করেন তাহলে প্রতিদিন আল্লাহ 30 দিন 30 দিনই কিন্তু আপনাকে 3টা করে পোস্ট করে যেতে হবে। আপনি যদি 5টা করে করতে চান তাহলে আপনি 5টা করেই পোস্ট করবেন, এবং সেই পোস্টগুলোতে কোন হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং সেই পোস্টগুলো কোন কোন টাইমে ব্যবহার করবেন এটা আগে আপনাকে খুঁজে বের করতে হবে। এখন অনেকে বলবেন যে ভাই আমি কোন টাইমে আপলোড করব অথবা কোন হ্যাশট্যাগুলো ব্যবহার করব এটা আমি কি করে বুঝবো? কারণ আপনারা জানেন সাম্প্রতিক সময় কিন্তু আমার ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, অথবা বিভিন্ন জায়গায় আপনারা সার্চ করলে পাবেন যে সঠিকভাবে কিভাবে হ্যাশট্যাগ ব্যবহার করা যায় অথবা হ্যাশট্যাগ ব্যবহার করার উপকারিতা কি। এবং আরও একটি বিষয় আপনি জানতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইলটি রয়েছে, আপনি আপনার পেজ বা প্রোফাইলের ভিতরে প্রবেশ করে দেখতে পারেন মোস্ট অফ the time, মানে কোন টাইমে আপনি পোস্ট করলে আপনার পোস্টগুলো সবচেয়ে ভালো একটা এঙ্গেজ বা রিচ বা ভিউ সংগ্রহ করতে পারে। এই বিষয়গুলো জেনে বুঝে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে ফেসবুক থেকে আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। এই বিষয়টি মাথায় রাখবেন। আমার এই কথাগুলো যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে অথবা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে অন্য অন্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন।